আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? বরাবর মতো দিনকাল খুবই ভালো আছো। দিনকাল কেন রে বাড়া, তোমরা তোমরা খুবই ভালো আছো। সো গাইজ, আমি চলে আইছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কোনো চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করবো না, আজকে আমি শুধু এনিমিদেরকে পিটামো, যে গান পাবো ওই গান দিয়ে পিটাবো। কারণ ভাই চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করতে আর ভালো লাগে না, এত চ্যালেঞ্জ করতে গিয়ে এতবার যে মরি, একটা ভিডিও মানে করতে গিয়ে বা আমি যখন গেম খেলি একটা চ্যালেঞ্জ করতে যাই, ওই চ্যালেঞ্জটা পূরণ করতে আমার নিম্নপক্ষে দশ ঘন্টা চলে যায় শুধুমাত্র একটা চ্যালেঞ্জ পূরণ করতেই। আসলে প্রো প্লেয়ার আমি, এর কারণে দশ ঘন্টা লাগে। যদি প্রো না হইতাম ভাই সারাদিন চলে গেত। আবে সামন দেখে এবার করে চোদন দিল, ওয়ালটা পাতাইছিলাম তবু মইরা গেছি, মইরা গেছি ভালো হচ্ছে, কোনো সমস্যা নাই। আবার মার্সিলিকে ল্যান্ডিং করবো, এবার উপরে ল্যান্ডিং করবো, যেহেতু মার্সিলিকে এই গাবলাটা পড়ছে, এই গাবলার ভিতরে কয়েকটা এনিমিকে মাইরে আবার নিচে নেমে যাবো।
ওকে।
এনিমি তাতে আছে, ওই যে একটা আছে, একটা আছে এই গাবলার ভিতরে একটা আছে, এই সাইডে যাইতে হইব। এনিমিটা এ এখানে একটু আগে ফাইট চলছিল, ময়রাও গেছিল। এখানে আরেকটা ল্যান্ডিং করছে, এই যে এই যে জালার পথে আমাকে মারাস পিস্তল দিয়ে যা তো জালার পথে যা, আরেকটা আরেকটা আরেকটা, ওমা গো দূর। এবার একটা শট কল পাতা দিছে, এ এমন জায়গায় পাতায় দিছে একে মনে হয়তো মারতে পারবো না। শেষ, আমার এনিমিটা হাতছাড়া হয়ে গেল। এনিমিটা নিচের দিক নিচের দিক নামতেছে, প্রতি নামে কই যাবো ভাই?
Oh shit!
এই যে উকুং, এইবার শট ওয়াল আর একটা শট দিতে হবো। এখন নামে পড়বো, ওই যে নামতেছে, আর একটা এনিমি ল্যান্ডিং করতেছে, ওয়ালটা ফাটায় ভিতরে ঢুকে যাইতে হবো। ফাইটে গেছে, ইন্দেশ যায় বিজনের এমন শেষ। এই ওরে বিজনের মাত্র পাঁচটা এমো আছে, পাঁচটা দিয়ে তো মারতে পারবো না, ওকে পিস্তল দিয়ে মারতে হইব। আবার এটা ফাটার লাগবো। শালার এমন মনে হয় তো সবই শেষ হয়ে যায় আজকে।
কেন?
কি বিপদে পড়লাম রে ভাই, এই হরিণটা ফাটাইতে হবো, নিচ দিয়ে মারে দিতে পারবো। আবে এর কাছে ভালো গুলি আছে রে, সবকিছু এমন শেষ।
সঠিক বলেছেন।
এই আরে ভাই মাত্র সাতটার মধ্যে মাইরে দিছি, সাতটা এমো। ভাবছিলাম যে আমি এখানে মরে যাবো, কপাল গুনে বাইচা গেছি। এনিমিটা মানে জায়গা মতো ড্যামেজ খাইছে দেখে মরে গেছে। এই জায়গায় যাই এমো টেমো পাইছি। আমার কাছে কোনো গান ছিল না রে ভাই, গান ছিল কিন্তু গানের এমো ছিল না, বিজন ছিল আর একটা পিস্তল ছিল, সবগুলোর এমোই ছিল না। একটা ছিল সাতটা আর একটা ছিল পাঁচটা। সাতটা এমো দিয়ে কিন্তু মারা সম্ভব মানে একেবারে অসম্ভব। এই জায়গা থেকে লুটপাট কইরা নিচের দিক যাইতে হইব। এই যে পি নাইনটি পেয়ে গেছি, পি নাইনটিটা নিতে হইব। পি নাইনটিতে আবে পি নাইনটি তুই চলে আইছি। যাই গাইস কোনো সমস্যা নাই, পি নাইনটি নিমু। পরে আরো দেখি কোনো গান টান আছে নাকি, পি নাইনটি পরে নেওয়া যাবো। বিজন যেহেতু নিছি আজকে বিজন দিয়ে একটু খেলি, খেলে পরে পি নাইনটি নিমুনি। পি নাইনটি হোক বা যে কোনো গান হোক পরে দেখা যাবে, নিয়ে যাবো। পি নাইনটি দিয়ে আজকে শুধু খেলবো। আমি চ্যালেঞ্জ করতে আসি নাই ভাই, আজকে আমি কোনো চ্যালেঞ্জ করতে আসি নাই, শুধু পি নাইনটি দিয়ে একটু প্র্যাকটিস করতে আইছি। যে খালার মধ্যে গেতেছে, আরে ওয়ালটা মুখের সামনে বাতাই দিছে। এই ওরে এই ও কি শট দিলাম রে ভাই, কি শট দিলাম।
BIJON দিয়ে ভাবতেছি চ্যালেঞ্জটা কমপ্লিট করেই ফেলবো নাহি। সো গাইস ওগুলো বাদ দেন, আমি BIJON চ্যালেঞ্জ করতেছি আজকে।
কেন?
হ্যাঁ গাইস, আমি কিন্তু আজকে BIJON চ্যালেঞ্জ করব এবং করতেছি। BIJON দিয়ে কিন্তু তিনটা এনিমিকে মাইরে দিছি, তাহলে তো চ্যালেঞ্জের দিক চলে গেছে তাই না? হ্যাঁ গাইস, আমি করতেছি আজকে BIJON চ্যালেঞ্জ। প্রথমে ভাবছিলাম BIJON চ্যালেঞ্জ করবো না, এখন BIJON চ্যালেঞ্জ করতে হইব, কারণ BIJON দিয়ে তিনটা কিল করে ফেলছি। ছাদে এনিমি আছে, ছাদে এনিমি খালি লোকেশন ছাড়তেছে, আমার খালি দেখতেছে আমি কোন সাইডে আছি, কোন লোকেশনে আছি। উপরে এনিমিটা যদি উপরে উঠতে পারতাম রে ভাই মাইরে দিতাম। এই যে একটা নিচের দিকে এনিমি আছে, এটা যাইতেছে, আমার দেখে নাই। এবার দেখছে, এবার দেখে ফেলাইছে, ওই যে আসতেছে। এখন একটা দৌড়, এবার যত শালার আমার সাথে পাঙ্গা নিতে আসে রে ভাই। আমার সাথে পাঙ্গা নিতে পারলে তো ভালোই হইতো, আমার সাথে তো পাঙ্গা নিতে পারবে না এনিমিরা, পারবে না, আপনারা ভাবতে পারেন। বাহ, চারটে কিল করে ফেলছি BIJON দিয়ে। এই বিজনটা হলো সব থেকে জঘন্য কান, তাও চারটে কিল করে ফেলছি ভাই, মুখের কথা না। আমি যতগুলো এনিমিকে মারছি, আপনারা কি একটা করে হিট মারতে দেখছেন? হিট কিন্তু মারতে পারি নাই, হিট মারার চেষ্টা প্রচুর করছি কিন্তু মারতে পারি নাই। হিট লাগেই না, মারমু কেমনে? ওই যে একটা, এই ওরে আবে শালার এত সুন্দর মার দিয়ে তাও হিট লাগে না, কেমনে খেলবো হিট না লাগলে? এই গানটা দিয়ে কি খেলা সম্ভব?
জানি না।
এনিমি একটা ছাদে এখনো পইরা আছে, ওই হালার ভূতে যখনই নিচে আস পরে ওর সেটা ফাটামো আমি। খালি অপেক্ষায় আছি না, ও আসুক। ভাবছিলাম যে আসবো, তা দেখি আসলো না। আমার এখান থেকে ভাগ্যে চলে যাইতে হবো, এই জায়গায় আর থাকার কোনো প্রশ্নই আসে না। আচ্ছা বারোশো টোকন আছে, দেখি উপরে ওঠার কোনো অপশন পাই নাকি। আরে আরো টোকন, আবে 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 শালার পুতে মারে কেমনে আমারে। ওই ছাদের এনিমিটা নিচে নেমে গেছে, হ্যাঁ ফাইটে গেছে। এবার যাতা ওয়াল পাতায় দিছে, মনে হয় তো খুবই প্রো প্লেয়ার। উকুং হয়েছে, উকুং হয়ে আমার সামনে লাফাচ্ছে, শট এ শট খাইছে, আর একটা শট দিতে হবে, ওই সাইডে শট, আবার ওই সাইডে ঢুকে গেছে। এই যে এই সাইডে একটা ওয়াল পাতায় দিছি। এখন এইও কে রে, এটা অন্য এনিমি ভাই। পোলাটার সাথে ফাইট করলাম, মায়াটারে মাইরে দিলাম, এই হালার পুতে কোন যাইলো। আচ্ছা পোলাটার ব্যবস্থা কি, পোলাটা কই আছে এখন?
জানি না।
আবে উপরে এত এনিমি কেন শালার, এখান থেকে মনে হয় বাইরেতে পারি না আজকে। এখানে না কিছু নেওয়া যাবো না, যেহেতু BIJON চ্যালেঞ্জ করতেছি আজকে, BIJON চ্যালেঞ্জ করতে হইব। আরে পোলাটারে মাইরে দিছে রে, এত কষ্ট করে ড্যামেজ দিলাম, তাতেই মইরা গেছে পোলাটা। কোনো দুঃখ নাই ভাই, একটার বোতল তো আরেকটারে মাইরে দিছি।
সঠিক বলেছেন।
মায়াটা পোলাটারে মাইরে দিছে, মায়াটারে আমি মাইরে দিছি, সুদ পাত তাহলে হয়ে গেছে না, আর কোনো টেনশন আছে, আর কোনো দুঃখ আছে? কোনো দুঃখ নাই। উপরের এনিমিটার ব্যবস্থা করার জন্য আমার একটু দাঁড়ায় থাকতে হবে ওই জায়গায়, যখন এনিমিটা আসবে তখন ব্যবস্থা করবো এনিমির। এনিমিটা মনে হয় তো আর আসবো না, এখান থেকে ভাগে যাওয়াটাই বেটার আমার কাছে যতটুকু মনে হয়। ওই যে হালার প্রতি এখনো লোকেশন ছাড়তেছে। গাড়ি পাইছি, ভালো হয়েছে, গাড়ি পাইছি, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। কারণ BIJON আছে, দূরের এনিমিকে তো মারা সম্ভব না, একটু কাছে যায় এমন ঠাসা দিমো BIJON দিয়ে, এক ঠাসাতে মরে যাইবো। বিজনের সামনে সামনে এনিমি আছে, এটাই সুযোগ, এই সুযোগে গিয়ে এনিমির পাছা লাল করে দিতে হবো।
কিরে এনিমিটা কেমনে ভাগে যাইতেছে? ও উপরে তো গাবলা আছে, গাবলার ভিতরে চইটা গেতেছে। এই গাবলার ভিতরে একটু আগে আমি কিন্তু সব ছাপা করে দিয়াছিলাম, আবার কেমনে যে গাবলার ভিতরে উঠছে। উঠতে থাক, উঠুক, সমস্যা নাই, ওর মতো ও খেলুক, আমার মতো আমি খেলি। আমার চ্যালেঞ্জটা পূরণ হলেই হয়েছে, ছয়টা কিল হয়েছে মাত্র। আর যদি দশ বারোটা দিতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক কিল হয়ে যাইব। যদি দশ বারোটা না হয় তাহলে তো নাউজুবিল্লাহ আজকে চ্যালেঞ্জটা কমপ্লিট হইব না। টোকন মোকেন কালেক্ট করে নেই, বেশি বেশি কালেক্ট করতে হবে। ওই যে একটা গাড়ি নিয়ে ঘুরতেছে, গাড়ি আটকে গেছে, মারা লাগবো এখান থেকে ড্যামেজ। আবের কাছে গাড়ি ক্যারেক্টার নাই, দূর এই ওরে অন্য গান থাকলে মাইরে দিতে পারতাম। এ প্রচুর ড্যামেজ খাইছে রে ভাই, কিন্তু দুইশো ড্যামেজও খায় নাই, একশোর মতো খাইছে টোটালে। অন্য গান থাকতে মরে গেত, কিন্তু অন্য গান নাই। আবে সামনে আরেকটা আবার কেমনে ফাটাইতেছে, দৌড় মারতে হইব, দৌড়। এদিকে একটা ওয়াল, ঘরের ভিতরে ঢুকতে হইবো, আর একটা ওয়াল, আবার গাড়িতে ধাক্কা দিয়ে দিছে রে। কি বিপদে পড়লাম, মহা মুশকিলে পড়লাম। এই হালার পুত্রে একটু আগে এমন চুদন দিছি তাও শিক্ষা হয় নাই।
সঠিক বলেছেন,
আসতে আবার আসুক, ইন the short গাড়িটা ফাটাইতে পারলে রে ভাই ওর ব্যবস্থা আমি করে নেবো। আগে এই ঘরের ভিতরে যাইতে হবো। আবার ধাক্কা দিয়ে দিছে, কি বিপদে পড়লাম রে, গাড়ি মেরে দিছে মনে হয় আমার, বাঘ তেজটা মেরে দিছে, এই গাড়ির জীবনটা শেষ করে দিল। এই হালার পুতে সুযোগ নিয়েছিল।
সঠিক বলেছেন।